হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে জামাইয়ের ছুটির দিন, তাই রান্না করতেছি। আজকে মূলত রান্না করব ইলিশ মাছ দিয়ে বেগুন আলু ঝোল আর মুরগি রান্না করব, তারপর খিচুড়ি রান্না করব। আপনারা সাথে থাকেন, আমি কিভাবে রান্না করি দেখেন। ইলিশ মাছের জন্য বেগুন আর ওইদিকে কষাই নিতেছি। আসলে তরকারি যত কষাবেন ততই মজা। এই রসুনটা দিয়ে নিছি মাঝখানে, ওটা ভিডিও করা হয়নি, এই তো দেখলেনই তো। তো দেখতে থাকুন আসলে আমি কীভাবে রান্না করি। জামার জন্য স্পেশাল আজকে ছুটির দিন। অবশ্য নামাজের পর পর যে খাবারটা দেওয়া হয় আমি সেটা পারবো না, একটু লেট হবে না, যেহেতু এটাকে সুন্দর করে ফ্রেশ করে নিতে সময় লাগছে। মুরগি তো মুরগির ব্যাপারটাই আলাদা, আর এটাতে সাদা সাদা অনেক ই থাকে, লোম থাকে। অনেকেই ভাবতে পারেন খিচুড়ির সাথে বেগুন আলু ইলিশ মাছ এটা কেমন একটা রেসিপি। আসলে খাইনি হয়েছি, এত রেসিপি রেসিপি এত দেখে লাভ নাই, কোনটা কোনটা যায় এত কিছু দেখে লাভ নেই, খাইতে পারলেই হয়েছে আমার কথা সেটা। একবার তো কষাই নিলাম, হুম আরও একবার কষাই নিতে হবে, কারণ এটা কক মুরগি, কক মুরগি সময় লাগে। এই জন্য মশলা বাটছিলাম, ওই পানিটুকু আবার দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। ততক্ষণে আমার বাকি কাজগুলো সেরে নিব। আরো অনেক কাজ আছে, কাজগুলো করতে হবে ঝটপট। বিকেলে আবার দেখি দুজন একটু বের হবো, বাইরে যাব, কিছু কেনাকাটা করার আছে।
খিচুড়ির কালারটা দারুণ। এই হচ্ছে বেগুন আলু দিয়ে ইলিশ মাছ, এটা হচ্ছে মুরগি। এখন এই যে খাবো আমি, আহা সেই স্বাদ করে খাবো গো। হুম মজা।